আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতের সময় বিকেলের আড্ডায় এই ধরনের মুসমুসে আলু পুরি থাকলে আর কিছুই কি লাগে? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কীভাবে হোটেল স্টাইলে আলু পুরি করতে হয়। তো চলুন তাহলে আমার সাথে। এখানে আমি এক কাপ আটা নিয়েছি। আজকে আমি আটা দিয়ে কিন্তু আপনাদের আলু পুরি করে দেখাবো। তো এখানে আমি ঘি নিয়েছি, তাও আমার হাতে করা ঘি। তো ঘি দিয়ে আমি এখন আটাটাকে খুব ভালো করে মলায়ন করব। আর এমনভাবে মলায়ন করতে হবে যাতে এটা হাতের মুঠে চলে আসে। তো এখানে কিন্তু আমি প্রায় দুই চামচের মতো ঘি নিয়েছি। তো আমি দেখলাম যে এক কাপ আটার সাথে কিন্তু আমার দুই চামচ ঘি লেগে গিয়েছে। এখানে আমি কোনো পানি বা তেল আমি একদম ইউজ করবো না। তো আপুরা দেখলেন যে কীরকম মানে হাতে মুঠো কিন্তু আমার চলে এসেছে, আর ঘি দেওয়াতে কালারটা কিন্তু একটু অন্যরকম এসেছে। এরপর যে আমি একটু লবণ দেবো, লবণটা কিন্তু আসলে স্বাদ মতোই দিতে হবে, আপনারা আপনাদের মতো করে দেবেন। যেহেতু এখানে আমি এক কাপ আটা দিয়েছি, তা আমি এক চামচের অর্ধেক কিন্তু লবণ এখানে আমি ইউজ করেছি, পুরোটা করিনি। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো পানি। পানি দিয়ে কিন্তু এটা আমি একদম ঠান্ডা পানি নিয়েছি, ঠান্ডা পানি বলতে নর্মাল পানি, ঠিক আছে? তো এই পানি দিয়ে আমি একটা ড্রো তৈরি করে ফেলবো। তো আমার ডোটা তৈরি করা শেষ। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো তিরিশ মিনিটের জন্য। অফ ক্যামেরায় আমি কিন্তু অলরেডি আলু চুলায় তুলে দিয়েছি। তো আলুটা আসলে রান্না করা আমরা কিন্তু বেসার কম সবাই জানি, সেজন্য আমি আর দেখালাম না। তো আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে ফেলেছি। কষিয়ে এখানে আমি একটা মশলা ইউজ করেছি, আর সে মশলাটা হলো যে কোনো লুডুস বা হাতের কাছে যদি ম্যাজিক মশলা থাকে সেটাও কিন্তু দিলে চলে। তো আমার কাছে হাতে আমার হাতের কাছে কিন্তু ম্যাজিক মশলাটা ছিল না, সেজন্য আমি একটা লুডুসের মশলা এখানে ইউজ করলাম। তো আমি আলুগুলো কিন্তু ভালো করে চটকিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি একটা ডিম ইউজ করেছিলাম। এই পর্যায়ে এখন আমি এখানে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়েচেড়ে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে আমি কিন্তু এটাকে ঠান্ডায় দেবো। যখন এটাকে রেস্টে দেবো এটার মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো এই পর্যায়ে এখন আমি এখানে একটু সস ইউজ করব। আসলে সসটা অপশনাল, তবে দিলে আমার কাছে ভালো লাগে, আপনারা যদি না দিতে চান তাও কোনো সমস্যা নেই। তো সসটা দিলে কি একটু চুকো চুকো ভাব থাকে, খেতে খুবই ভালো লাগে আলু পুরিটা। তো যাই হোক, আমার এই জিনিসটা করা শেষ। তো আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আপুরা দেখেন এটা কিন্তু অনেক সফট হয়েছে, সে সাথে এটা অনেকটাই ফুলকো ফুলকো হয়ে গেছে। তা আমি যখন ডোটা তৈরি করেছিলাম মাইকে মেয়ে কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা কিছু আমি ইউজ করিনি, যেটা আপনারা দেখেছেন। আমি শুধু ঘি আর লবণ আর একটু পানি দিয়ে কিন্তু আমি খামিটাকে করে রেখেছিলাম। তো এখন আমি ছোট ছোট গোলা করে নিয়েছি, আর এগুলোকে আমি এখন রুটির মতো করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি এখানে আলুটাই দিয়েছি। আর হোটেল থেকে যখন আমরা পুরি কিনতে যাই না, মনে হয় যেন ভিতরে কোনো আলুই থাকে না। যাই হোক, তো আমরা যখন আসলে বাসায় বানাই আমরা কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারি। আর আসলে এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, নিজের বাসায় তৈরি করে খাওয়া পারফেক্ট তেল দিয়ে কিন্তু আমরা এটাকে তৈরি করে খাই। তো এই পর্যায়ে কিন্তু আমি ভিতরে আলুগুলোকে একটু বেশি করে দিয়েছি। আর বেশি করে কিন্তু আলু দিয়ে আলু পুরি খাওয়ার মজাটাই কিন্তু আসলে অন্যরকম। আর এখন কিন্তু একটু সাবধানে কিন্তু এটাকে বেলতে হবে, যেহেতু ভিতরে বেশি আলু থাকে সেক্ষেত্রে কিন্তু একদম জোরে জোরে বেলা যাবে না। জোরে জোরে বেললে কি এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। তো সেই জন্য কিন্তু আমি আরও কয়েকটা রুটি আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে আলু পুরি করি। আর এটা কিন্তু আমার কাছে খুবই সহজ লাগে, অল্প সময়ে কিন্তু আমরা দ্রুতভাবে আলু পুরি তৈরি করে খেতে পারি যদি এই টিপসগুলোই কিন্তু আমাদের একটু জানা থাকে। তো এই তো এখন আমি কিন্তু খুব দ্রুত আরও একটা পুরি আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আসলে কি ডোটা যদি আমরা সঠিকভাবে যদি মেখে সুন্দর করে রাখি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পুরি বানানো কিন্তু একদম সহজ হয় আর কোনো কষ্ট লাগে না। অনেক সময় ডোটা যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু রুটি বেলাটা কিন্তু অনেক সময় কষ্ট হয়ে যায়, সেটা শক্ত শক্ত ভাব হয়ে যায়। সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে ঘি বা তেল যেটাই হোক না কেন এটা দিয়ে কিন্তু আগে আটা বা ময়দা সেটাকে কিন্তু ভালো করে মাখতে হবে। এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো কথা বলতে বলতে আসলে আমার কিন্তু সবগুলো পুরি বানানো শেষ। সো এখন আমি কিন্তু একটা ফ্রাই প্যানও অফ ক্যামেরায় কিন্তু আমি তেল গরম দিয়ে দিয়েছি। আর খেয়াল রাখতে হবে পুরি তৈরি করার সময় কিন্তু একটু বেশি তেলে কিন্তু পুরিটা ভাজতে হবে, না হলে কিন্তু পুরিটা ফুলকো ফুলকো হবে না, সেটাই খেয়াল রাখতে হবে। আর তেলটা কিন্তু একদম হাই হিটে রাখতে হবে, হাই হিটে না রাখলে কিন্তু পুরিগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলবে না। সো আপনারা দেখলেন যে আমি কোনো বাবার কোনো প্রকার সোডা বা বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমি পুরি তৈরি করে দেখিয়েছি যে এটা কতটা ফুলকো ফুলকো হয় আর এটা অনেকটাই কিন্তু মুচমুচে হয়। আর এভাবে কিন্তু আমি সবগুলো পুরি কিন্তু বানিয়ে নামিয়ে নেব। সরি, আমার কিন্তু বানানো শেষ, আমি এখন তেলে ভেজে নিচ্ছি। আর তেলটা পারফেক্টলি গরম হওয়াতে কিন্তু আমার পুরিগুলো পারফেক্টভাবে হয়েছে, সুন্দর একটা কালার করে কিন্তু আমি প্রত্যেকটা পুরিকে এভাবে আমি নামিয়ে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার পাইপেন ছোটো সেক্ষেত্রে আমি কিন্তু বেশি দিতে পারতেছি না, বেশি দিলে কি এটা ফুলবে না, কম ফুলবে, সেজন্য আমি দু তিনটা করে এভাবে আমি ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার পুরিগুলো কিন্তু ভাজা শেষ। এখন আমি কিন্তু অফ ক্যামেরায় এগুলোকে আমি সার্ভ করে নেব সুন্দর করে। আর আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো আমার কিন্তু পুরি বানানো একদম পারফেক্ট হয়ে গেছে, আমি সার্ভ করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার মেয়ে খাচ্ছে, খেয়ে কিন্তু দেখাচ্ছে যে সে বলতেছে মাম্মা অনেক লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।